হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। কালকে কোনো ব্লগ করতে পারি নাই টাইমের অভাবে, টাইম ছিল না, তার জন্য ভিডিও বানাতে পারি নাই। তাই আজকে লাঞ্চের দিকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 12টা, লাঞ্চ টাইম দিছে, তো ভাবলাম কেননা একটু ভিডিও করি, তাই করতেছিলাম। তো সবাই কেমন আছে? এখন একটা অভ্যাস হয়ে গেছে, ডেলি তো আপনার সাথে, আপনাকেও সবার সাথে বকর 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 করি না, কথা বলি, বললে অভ্যাস হয়ে গেছে। এখন ভিডিও না ছাড়লে আর না বানালে ভাল লাগে না। এখন লাঞ্চ টাইম দিছে, আরবিরও আইসে, ওরা এখানে স্যান্ডউইচ ম্যান্ডউইচ এগুলো খায়। তাই আমি যেতেছি রুমে, তাই এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আপনারা সবাই দেখতে থাকেন। আর সারাদিন ছুটির পরে কি করি না করি, আজকে বৃহস্পতিবার যাব বাজারে, কি করি না করি তাই শেয়ার করব। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তারপরে আসতেছে, এখন তো রাস্তায় যাইতেছি রুমে। তো ঠিক আছে, দেখতে থাকেন, আমার পাশেই থাকেন, আর কি করি না করি তাই শেয়ার করব। পরে রুমে যাই, পরে আসতেছি। আজকে হচ্ছে আমাদের এখানকার ওয়েদারটা অনেক খারাপ, আকাশ মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হবে কি না। তো যাই হোক, ওয়েদারটা আজকে অনেক খারাপ, তাই এটা শেয়ার করলাম। দেখেন আকাশের অবস্থা। আলিবাবা চলে আইছি, টমেটো নিল। আমরা কিন্তু আস্তে আস্তে।
How much kilo?
Let's go!
দিল তো আলু মালু দেখে। গিলা নিমু হাফ যদি, আর কলিজা 1 টাকা। একটু বেশি দিলে কি হয় আল্লাহ? আবারও এই ফেলাফেল কিনতে আইছি আবারও। অন্ধকার থাকবো না, মরিচ লাও। ওদিকে আলো না লেগে। এই রে, হাসি করে আমারও করে।